টেন জেনারেশনের পিসি, কোর I five এর টেন জেনারেশন। কেউ যদি চান যে কোর I five এর নাইন জেনারেশন নেবেন, সেই পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I seven এর এইট জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I seven এর eight generation M dot two দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ, আপনি ডুয়েল স্টোরেজ করতে পারবেন কোর I seven এর নাইন জেনারেশন। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, অটোক্যাডের কাজ, কোডিং এর কাজগুলো আপনি সেরে নিতে পারবেন। প্রোডাক্টটি পরিবহনে যাবে, প্রোডাক্টটি আপনি আগে খুলবেন, খুলে দেখে শুনে তারপরে আপনি নেবেন। কারণ আপনি একটা প্রোডাক্ট কিনছেন, টাকা দিয়ে কিনে নিচ্ছেন, আপনি দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা মিনি পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ফোর জেনারেশন থেকে শুরু করে টেন জেনারেশন মতো mini pc থাকবে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিশেষ করে যারা আসলে mini pc ব্যবহার করতে যাচ্ছেন, ক্যারি করে কাজ করতে যাচ্ছেন, হেভি লেভেলের কাজ থেকে শুরু করে অফিসিয়াল সব ধরনের কাজ সার্ভ করতে যাচ্ছেন, একই পিসি থাকবে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। কারণ আপনি পিসিটা আপনার মতো করে আপনি যে কোনো জায়গায় ক্যারি করে ইউজ করতে পারবেন। আজকে আমাদের কাছে থাকবে হচ্ছে ফোর জেনারেশন থেকে শুরু করে টেন জেনারেশন পিসি থাকবে, core i three, core i five, core i seven এর। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এটা একটা এইচপি ব্র্যান্ডের একটা পিসি। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, শুরুতে আমরা পিসিটার পোর্ট এন্ড বাটনগুলো দেখে দিই। এইচপি প্রোডাক্টসের একটা পিসি, সামনে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট দুইটা আছে এবং হচ্ছে সাউন্ড পোর্ট থাকবে এবং একটা পাওয়ার পোর্ট থাকবে। এটা হলো সামনের পার্টের অপশন। এবং ব্যাক সাইডে চলে আসলে দেখতে পারবেন যে এটা একটা পাওয়ার পোর্ট, যেহেতু এটা অ্যাডাপ্টার দিয়ে চলে, একটা অ্যাডাপ্টারের পোর্ট থাকবে এবং R J forty five LAN port, সরাসরি আপনি ল্যান কানেক্ট করতে পারবেন, চাইলে ওয়্যারলেস এর মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট থাকবে ব্যাক সাইডে আরো চারটা, ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে। এবং পিসি দেখতে পাচ্ছেন একদমই ক্লিন একটা পিসি থাকবে। এই পিসিটির কনফিগারেশন হিসেবে থাকবে হচ্ছে core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনার বাজেট রেঞ্জ বেশি আছে, আপনি আপডেট করবেন, আপডেট করার সুযোগ আছে, কোর I five করে নিতে পারবেন। কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র নয় হাজার টাকায়। এবং এটা দিয়ে আসলে যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, অফিসিয়াল সব ধরনের কাজের পাশাপাশি যারা কোর I ফাইভটা নেবেন, বিশেষ করে freelancing, video editing, quad cup দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন এবং অফিসিয়াল সব ধরনের কাজ তো করতে পারবেনই। এবং এটার ভিতরে আমাদের আরো একটা আপডেট আছে, সেটা হচ্ছে যে সেভেন, কোর I seven এর four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনার মতো করে চাইলে কিন্তু আপনি প্রতিটা প্রোডাক্ট কাস্টমাইজ করার অপশন আছে। ভিউয়ার্স, এর ভিতরে আপনি আমাদের কাছ থেকে ডেলের কিংবা এইচপির কিংবা ডেল যেটাই চান না কেন নিতে পারবেন। ডেলের ক্ষেত্রে প্রাইসটা কিছুটা বেড়ে যায়, কারণ এটাতে আপনার এম ডট টু সাপোর্টেড হওয়ার কারণে কিন্তু প্রাইসটা আপনার বেড়ে যাবে। এটার কনফিগারেশন থাকবে Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু থাকবে এবং এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার টাকা। এবং কোর I five দিয়ে প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। কোর I seven দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনে কিন্তু এইট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন এবং এটা কিন্তু প্রাইসটা বাড়ার কারণ হচ্ছে এম ডট টু দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ, আপনি ডুয়েল স্টোরেজ করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে এর জন্য। এছাড়া অলমোস্ট সব প্রোডাক্টই সেম থাকবে এবং হচ্ছে কোর I সেভেনে কিন্তু স্টিকার লোগো করা আছে এবং আপনার মতো করে কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। হেভি লেভেলের পারফরমেন্সের জন্য ব্র্যান্ড পিসি আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এবং প্রতিটা পিসির ক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে আপনি রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে নব্বই দিন, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা নিয়ে কথা বলবো আমরা, এটা হচ্ছে সিক্স জেনারেশনের পিসি। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন ডেলের বেশ কিছু মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, seven zero four zero, five zero four zero, seven zero five zero, three zero four zero, চারটা থেকে পাঁচটা মডেল বললাম। এই সবগুলাই মডেল হচ্ছে আপনার সিক্স জেনারেশনের, Core i five six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। পিসি দেখতে পাচ্ছেন একদম নিট এন্ড ক্লিন পিসি এবং এই পিসিগুলোতে কিন্তু সব আপডেট পোর্ট অ্যাভেলেবেল আছে। সামনে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, সাউন্ড পোর্ট এবং একটা ডেলের একটা লোগো দেওয়া আছে এবং পাওয়ার বাটন। ব্যাক সাইডে আসলে দেখতে পারবেন যে আপনার ডিসপ্লে এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, U S B three U S B three port দেওয়া আছে, চারটা আট R J forty five LAN port এবং একটা পাওয়ার অ্যাডাপ্টার থাকবে। পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে পিসিগুলি চলে থাকে, একদমই ফ্রেশ কন্ডিশনের এই পিসি থাকবে। এবং এটার ভিতরে আমাদের আরো একটি আপডেট আছে কোর I seven দিয়ে, কোর I seven এর ফোর কোর I seven এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। আপনার মতো করে চাইলে কিন্তু আপনি আপডেট করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে। কোর I seven দিয়ে নিলে কিন্তু যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, স্মুথলি করার মতন অপশনগুলি আপনি পেয়ে যাবেন। ইন ফিউচারে কিন্তু আরো আপডেট র্যাম থেকে শুরু করে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করার অপশন আছে। এবং এইচপির প্রাইসটা একটু ডিফারেন্স, কারণ আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন H P EliteDesk eight hundred G three মডেলের একটা পিসি, এটা কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এবং এটাতে কিন্তু চাইলে আপনি কোর I seven update করে নিতে পারবেন। কোর I সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার মতো করে চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপডেট অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাবো এটা একটা সেভেন জেনারেশনের পিসি, কোর I ফাইভের সেভেন জেনারেশন, কোর I ফাইভের সেভেন জেনারেশন। এটার ভিতরে আপনার three zero four zero, five zero five zero এবং হচ্ছে সেভেন জিরো ফাইভ জিরো, চার থেকে পাঁচটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা। এনভিএমইটা থাকলে কিন্তু আপনি ভালো একটা স্পিড পাবেন, চাইলে আপনার আপনার মতো করে হার্ড ডিস্ক কিংবা এসএসডি আপনার ইউজ করার অপরচুনিটি থাকবে।
এবং এটার ভিতরে আমাদের আরো একটি অপশন থাকছে হচ্ছে কোর I seven দিয়ে থাকবে, কোর I seven এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করে জাস্ট পিসিটা নেবেন, এটার সাথে জাস্ট আপনি কেবল মানে কিবোর্ড, মাউস আর মনিটরটা কানেক্ট করবেন, তাহলে আপনি কিন্তু ফুল পিসি কমপ্লিট। আপনি যেখানে মন চায় সেখানে বসে আপনি পিসিগুলি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে আপডেট পিসিগুলি দেখাবো, আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এটা একটা এইট জেনারেশনের পিসি, সেভেন জিরো সিক্স জিরো মডেলের পিসি, কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, যেটা দিয়ে আপনার ওই গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, অটোক্যাডের কাজ, কোডিং এর কাজগুলো আপনি সেরে নিতে পারবেন। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে মাত্র কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা। পিসি দেখতে পাচ্ছেন একদমই নিট এন্ড ক্লিন, প্রতিটা পিসি কিন্তু আমাদের কাছে একদম নিট এন্ড ক্লিন পাবেন। প্রতিটা পিসির ক্ষেত্রে হচ্ছে আপনি নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেস গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, কেউ যদি চান যে কোর I five এর নাইন জেনারেশন নেবেন, সেই পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I seven এর nine generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে আপনি নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকায়। যদিও এটাতে আছে কিন্তু আপনার চারশো আশি জিবি এসএসডি দিয়ে, সেক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। কোর I seven এর এইট জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I seven এর eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে নিতে পারবেন হচ্ছে আপনি একুশ হাজার পাঁচশো টাকায়। চারশো আশি জিবি এসএসডি হলে কিন্তু আপনার এক হাজার টাকা প্রাইস বেড়ে যাবে, বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন। অল্প বাজেটের ভিতরে যারা আসলে এইট জেনারেশন নিতে চান তারা কিন্তু লেনোভো কিংবা এইচপি নিতে পারবেন। Core i three eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এবং নাইন জেনারেশনে কিন্তু আপনার মতো করে চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে দেখতে পাচ্ছেন এটা একটা টেন জেনারেশনের পিসি, কোর I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি যেভাবে চাবেন সেভাবেই কিন্তু কাস্টমাইজ করে প্রতিটা পিসির ক্ষেত্রেই কাস্টমাইজ করে আপডেট করে নেওয়ার সুযোগ আছে। এবং পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন এনভিএমই থাকবে এবং হচ্ছে ইন্টারনেট রিসিভার থাকবে। আপনি চাইলে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। র্যাম দেখতে পাচ্ছেন যে এইট থাকবে, এইটের জায়গায় আপনি ষোলো জিবি করতে পারবেন, বত্রিশ জিবি করতে পারবেন এবং thirty two G B sixty two four G B পর্যন্ত র্যাম আপডেট করার সুযোগ আছে। এবং এই প্রতিটা পিসি কিন্তু হেভি মানের পিসি হয়, কারণ অথেন্টিক প্রোডাক্ট আপনি যেখান থেকে নেবেন না কেন ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন, সেক্ষেত্রে লংজিভিটি পাওয়ার একটা সুযোগ থাকবে ভিউয়ার্স। এবং যদি সুযোগ হয় ভিউয়ার্স, আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আপনি সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি পরিবহনে যাবে, প্রোডাক্টটি আপনি আগে খুলবেন, খুলে দেখে শুনে তারপরে আপনি নেবেন। কারণ আপনি একটা প্রোডাক্ট কিনছেন, টাকা দিয়ে কিনে নিচ্ছেন, আপনি দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করে নেবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।